আমি এখানে একটি এক কালার শাড়ি নিয়েছি। এই শাড়িটি নিয়েছে দুইশো সত্তর টাকা, আপনার ডেলিভারি চার্জ সহ তিনশো বিশ টাকা পড়েছে। আর এই ব্রাশটি নিয়েছি হচ্ছে তিরিশ টাকা। আর এখানে শিউলি ফুলের ব্লকটি নিয়েছি দশ টাকা। আর কমলা কালারের এই প্যাকটি নিয়েছি হচ্ছে পঁচিশ টাকা, আকাশি কালারটিও পঁচিশ টাকা এবং সাদা কালারটি হচ্ছে নিয়েছে আপনার পঞ্চাশ টাকা। আর আর যেটি পলিথিনে পেঁচানো এটি হচ্ছে বাইন্ডার এবং এনকের মিক্সড, ওইটি ওইটি দিয়ে হচ্ছে কাপড়ের রঙগুলো একটু পাতলা করে নেব এই আর কি। আর প্রথমে আমি কাপড়টিকে এভাবে বিছিয়ে নিয়েছি, বিছিয়ে মানে নেড়ে দেওয়ার মতো করে নিয়েছি। তারপরে এই ব্রাশের সাহায্যে পানি এখানে ওয়াশ করে দিচ্ছি, মানে পানি দিয়ে এভাবে করে হালকা করে ভিজিয়ে নিচ্ছি। আর এখানে আমি রং গুলিয়ে নিচ্ছি। এখানে আমি আকাশি কালারটা নিয়েছি, নেওয়ার পরে এই যে যে এনকে আর বাইন্ডারের যে মিক্সড প্যাকটি আছে সেটি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা দোকানে গেলেই পেয়ে যাবেন। এগুলো দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর যে আমি এই পেইন্টটি করব ওয়াশ পেইন্ট, এটির জন্য প্রথমে পানি ভালোভাবে করে যতটুকু অংশ আপনারা এভাবে পেইন্ট করে নেবেন ততটুকু চেয়েও একটু বেশি করে পানি ব্রাশ করে নিতে হবে, বা স্প্রে বোতলের সাহায্যেও আপনারা পানিগুলো দিয়ে এভাবে ব্রাশ করে নিতে পারবেন। আর এখানে আমি এভাবে রঙগুলো দিয়ে এভাবে আস্তে আস্তে করে এরকম একটা ব্রাশের সাহায্যে এভাবে করে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। আমি এতটুকু দেখিয়ে দিলাম, এভাবে পুরো অংশটি করে নেব। আর এখানে হচ্ছে আমি এর আগেও দেখিয়েছি, আমি এভাবে একটি কম্বল রেখেছিলাম, যখন আমি ব্লক প্রিন্ট করি ঠিক এভাবেই বিছিয়ে নিই। নেওয়ার পরে এর উপরে হচ্ছে আরেকটি ওড়না, এখানেও আমি আগে অনেকবার করেছি, বিছিয়ে নিয়েছি। এখন একটি পাতলা কাপড়ের টুকরো, মানে একটি একটু নরম কাপড়, এই কাপড়ের টুকরোর মধ্যে আমি এখানে হচ্ছে সাদা যে কালারটি সেটি ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে এই ব্রাশের সাহায্যে এভাবে করে ছড়িয়ে নেব। এখন আমি কাপড়টিকে বিছিয়ে নিচ্ছি। আমি এভাবে করে নিচের অংশটি করে নিয়েছি। আপনারা যতটুকু যতটুকু পাড় রাখতে ইচ্ছা করে বা যতটুকু কালার করতে ইচ্ছা করে ঠিক সেভাবেই করে নেবেন। আর এভাবে করে হচ্ছে আমি শিউলি ফুলের ব্লকটি দিয়ে ছাপ দিয়ে দিচ্ছি। ব্লকটি আমার চয়েস করতে একটু ভুল হয়েছে, ওই জন্য কালারগুলো ঠিকভাবে সমানভাবে উঠছে না। যেগুলো উঠবে না সেগুলো একটু তুলির সাহায্যে করে দিয়ে দিলেই হবে। আর ব্লক প্রিন্ট হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো যেভাবে করে নেবেন। আমি এভাবে করে মানে পাঁচটি ফুলের হচ্ছে ইয়ে দিয়েছি, লাইন দিয়েছি। আর যে পাতাগুলো ওঠেনি এভাবে করে করে নিতে পারবেন, আমি ওভাবে করে করব না। আর মাঝখানে দিয়ে আমি এই যে কমলা কালারের এভাবে করে করে একটু করে দিয়ে দিচ্ছি, যেগুলো দিলে সুন্দর লাগবে। আর এভাবে বোটা সিস্টেম করে একটু করে দিয়ে দিচ্ছি। এরকম করে আমি পুরো শাড়িটি করে নেব।
আর আমরা যারা অল্প কাজ করে থাকি একটি দুটি নিজেদের পছন্দের জন্য, তাদের ক্ষেত্রে এভাবে করে রেডি রং কিনে নিয়ে আসা ভালো। আর যারা বেশি করে থাকে তারা হচ্ছে কেমিক্যালগুলো কিনে নিয়ে এসে বাড়িতে রং বানিয়ে নেওয়া যায়। আমি পরবর্তীতে আপনাদের হচ্ছে কিভাবে হচ্ছে নিজে রং বানানো যায় সে ভিডিও দেব এখন। আর এভাবে করে আমি পুরো কাপড়টাই করে নিচ্ছি। এগুলো হচ্ছে কাপড়ের নিচের অংশটা, আর উপরের অংশে আমি শুধু তিন লাইনের ফুল দেব। এভাবে করে মানে অল্প ডিজাইন দিয়ে করে নিচ্ছি। তারপরে এখানে আমি আঁচলের অংশটা করে নিচ্ছি। আঁচলের অংশটাও আমি পেইন্ট করে নিয়েছিলাম। এখন এভাবে করে করে দেব। চারপাশে একইভাবে আমি করে দিচ্ছি, তিনটি তিনটি করে ফুল দিয়ে মাঝখানে একটি একটি করে ফুল দেব। আমি পরবর্তীতে আপনাদের সম্পূর্ণটা করে দেব। আর ব্লকের ক্ষেত্রে হচ্ছে শুধু এভাবে আমি একটি ফুল দিয়ে করে নিচ্ছি। আর এভাবে নিজেরা করে অল্প খরচেই করে নেওয়া যায়। এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি করে নেব। রেডি রং নিয়ে আসলে এগুলো ঝামেলা থাকে না। আর আমি এখন পুরো কাপড়টি দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে কাপড়টি আমি শুকিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে এখানে লন্ডি করে নিয়েছি। আর ব্লকের কাজ হচ্ছে রোদে শুকালেই ভালো হয়। এখানে এটা আমার আঁচলের অংশটি দেখুন এভাবে করে করে নিয়েছি। আমি এখানে নিচ থেকে দেখিয়ে দিচ্ছি অর্ধেক পর্যন্ত। এভাবে করে নিচের পুরোটাই এভাবে দিয়েছি। এটা হচ্ছে উপরের পাড়ের অংশটি আর এটি হচ্ছে নিচের পাড়ের অংশটি। আর এভাবে দেখুন আঁচলের অংশটি এভাবে চারপাশে একই নিয়মে এভাবে পার করে দিয়েছি। দেওয়ার পর মাঝখানে একটি একটি করে ফুল দিয়েছি। আর হচ্ছে নিচের অংশটিতে একটু ফাঁকা রেখেছি যেটি পিছনে থাকবে, আর আঁচলের অংশটি একটু ফাঁকা রেখে এভাবে করে দিয়ে দিয়েছি।